যদি তুমি জানতে পারো যে কায়ামতের দিন আসবে এবং তোমার হাতে যদি একটি চারা গাছ থাকে, সেই অবস্থাতেও তুমি এই চারা গাছটি লাগিয়ে যেও। এই বাণী বা এই উক্তি বলেছেন স্বয়ং ইসলাম ধর্মের শেষ প্রবর্তক, ইসলাম ধর্মের শেষ প্রচারক হজরত মোহাম্মদ। আর আমরা গাছের কথা অনেকেই ভাবি না। সুতরাং একটি বিষয় বলার, গাছ লাগান, গাছ বাঁচান, তবেই বাঁচবে পৃথিবীর প্রাণ। আমরা সবাই ভাই ভাই, আসুন সবাই গাছ লাগাই। হিন্দু মুসলিম ভাই ভাই, আসুন সবাই গাছ লাগাই। হিন্দু মুসলিম ভাই ভাই, বিভেদ ভুলে গাছ লাগাই। গাছেদের কোনো ধর্ম হয় না, গাছেদের একটাই ধর্ম, মানবতার কল্যাণ। গাছ পৃথিবীর সবচেয়ে সহনশীল বস্তু। পৃথিবীতে সবচেয়ে সহনশীল যদি কোনো প্রাণী থাকে সেটা হচ্ছে গাছ। একটি গাছের নিচে বসলে সে দেখে না আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান না পার্সি না জৈন। সে জিজ্ঞাসা করেন আপনি ময়লা না আপনি পরিষ্কার না ফর্সা না কোন ধর্মের কোন জাতির, আপনার গাছেরা জিজ্ঞাসা করে না। গাছেদের একটাই ধর্ম, ছায়া দান করা। গাছেদের একটাই ধর্ম, আশ্রয় দান করা। গাছেদের একটাই ধর্ম, মনুষ্যত্বকে রক্ষা করা। সুতরাং গাছ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সহনশীল বস্তু। আপনি যখন একটি গাছকে কাটছেন, আপনি যখন একটি গাছকে হত্যা করছেন, আপনি যখন একটা গাছকে মারছেন, তখনও সেই গাছ আপনাকে ছায়া দান করছে, আপনাকে আশ্রয় দান করছে। আপনি যখন একটি গাছকে হত্যা করছেন, যখন মেরে ফেলছেন, যখন আপনি গাছের গোড়ায় কুড়ুলের আঘাত করছেন, সেই মুহূর্তেও ওই গাছটি কিন্তু তার প্রাণবায়ু দিয়ে আপনাকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করছে। সে কিন্তু কখনোই রেগে গিয়ে বলছে না যে আমি অক্সিজেন দেওয়া বন্ধ করে দেব। সুতরাং আপনি ওকে মারছেন, ও আপনাকে বাঁচাচ্ছে। এর চাইতে সহনশীল কে ছিল পৃথিবীতে, আর কে হবে পৃথিবীতে, কে আছে বর্তমানে পৃথিবীতে, আপনারা বলে যান। গাছ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সহনশীল প্রাণী। সুতরাং হিন্দু মুসলিম ভাই ভাই, আসুন সবাই গাছ লাগাই। গাছ লাগান, গাছ বাঁচান, তবেই বাঁচবে পৃথিবীর প্রাণ। জিসাস ক্রাইস্টকে যখন দুই হাতে এবং পায়ে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, পেরেক মারা হয়েছিল এবং তিনি রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়েও তিনি মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, হে ঈশ্বর, তুমি ওদের ক্ষমা করো, কারণ ওরা জানে না ওরা কি পাপ করছে। ঠিক সেই রকমভাবে গাছও কিন্তু আপনি যখন তাকে হত্যা করছেন বা মেরে ফেলছেন, তখন আপনাকে প্রাণবায়ু দিচ্ছে। সেই সময়তে গাছটা পড়ে যাওয়ার আগে পর্যন্ত আপনাকে ছায়া দান করছে এবং আপনাকে বাঁচিয়ে রেখেছে। সুতরাং গাছ জেসাস ক্রাইস্টের চাইতেও বেশি সহনশীল, বেশি সহমর্মী। সুতরাং আসুন আমরা গাছেদের প্রতি সহমর্মী হই এবং যুদ্ধ বন্ধ করুন, গাছ লাগান, গাছ বাঁচান, তবেই বাঁচবে পৃথিবীর প্রাণ। মানুষের ভুলে যাওয়া উচিত নয় যে গাছ এখনো কিন্তু বীজ থেকেই অঙ্কুরিত হয়, বন্দুকের নলা বা হিংস্র বোমা থেকে নয়। আপনার অহংকারের, আপনার হিংস্র বন্দুকের নলা বা বোমা থেকে নয়। সুতরাং যুদ্ধ বন্ধ করুন, বিশ্ব শান্তির জন্য গাছ লাগান। Stop war, plant for peace.